কে সেই জোসেফ সামার, যিনি ভাঙ্গা পা দিয়ে অস্ট্রেলিয়ার অ্যাটিটিউড ভেঙে দিলেন? আর সেই gabba যেখানে অস্ট্রেলিয়া নিজেকে রাজা মনে করেন এবং গাব্বাকে অস্ট্রেলিয়ার মানুষ সোনার কেল্লা মনে করেন। শামার জোসেফ একজন খেলোয়াড় যার কাহিনী পুরো দুনিয়া শুনে আসছে। এবি ডিভিলিয়ার্সের মতো খেলোয়াড় লিখেছেন যে এই বাচ্চার কাহিনী যখন আমি পড়ি ও ব্যাকগ্রাউন্ড এর ব্যাপারে পড়লাম তখন আমার চোখ ভিজে যায়। শামার জোসেফ, যিনি জানুয়ারি দুই হাজার তেইশ থেকে এক সিকিউরিটি গার্ডের কাজ করতেন, একটা বাচ্চা যে গ্রামের মধ্যে মজদুর খাটতেন, যার গ্রামে নেই ইন্টারনেট, নেই মোবাইল ফোন, এক এমন বাচ্চা যাকে কেউ জানতো না। ও অস্ট্রেলিয়া যায় এবং গাব্বাতে যায় আর সাত উইকেটে আটষট্টি রান দেয়। এই খেলোয়াড় একশো পঞ্চাশ কিমি বেগে বল করে ক্যাঙ্গারুদের নাকচ করে দেয়। এমন খেলোয়াড় যে হেরে যাওয়ার পরেও প্যাট কামিন্স তার নিজের জার্সি চেঞ্জ ও শেয়ার করে এবং ওর তারিফ করে। শামার জোসেফ যে গ্রাম থেকে আসেন ওই গ্রাম তিনশো পঞ্চাশ প্রায় প্রায় তিনশো পঞ্চাশের একটা গ্রাম। প্রথমে তিনি লেবারের কাজ করতেন এবং পরে সিকিউরিটি গার্ড হলেন। বারো থেকে চোদ্দ ঘন্টা গার্ডের কাজ করতেন। যে গ্রামে থাকেন ওই গ্রামের রোড পর্যন্ত যাওয়ার জন্য দুদিনের সফর করতে হতো। গ্রামে মোবাইল ফোন নেই, কোনো ইন্টারনেট নেই, বাইরের দুনিয়া থেকে একদম আলাদা। এখন ধীরে ধীরে এই গ্রামের নাম জানতে চাইবেন সবাই। যেমন সিনেমা জগতে উগান্ডার নাম ছড়ায়। অস্ট্রেলিয়াকে পঁচিশ বছরের এই ছেলে যখন হারিয়ে দেয় একুশ বছর পর, তখন সব মানুষ এক প্রকার তারিফ আর অবাক হয়ে যান। কারণ এই ছেলেকে একদিন আগে মিচেল স্টার্ক একটা বল এমন ইয়র্কার মারেন, সেই বলটি লেগে ছেলেটি ঘায়েল হয়ে যায় এবং তিনি ব্যথায় আর থাকতে পারেননি মাঠে এবং খেলতে পারেননি, ভেঙে যাওয়ার মতন অবস্থা। তারপর তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয় এবং ইঞ্জেকশন করা হয় এবং কিছু ট্রিটমেন্ট করা হয় এবং সবাই ভাবেন এর পরের দিন আর তিনি বোলিং করতে পারবেন না, অথচ খেলতে পারবেন না মাঠে। কিন্তু এই খেলোয়াড় হার মানেননি এবং ক্যাপ্টেনকে বলেন, যখন থেকে লাস্ট উইকেট পড়বে না তখন থেকে লড়াই করব। একটা কথা আছে সিনেমায় যে জব তক তোড়েঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই, একদম এরকম কাহিনী ছিল এটা। তিনি হার মানেননি এবং স্টিভ স্মিথ এবং লাবুচেন্সের মতো বিখ্যাত প্লেয়ারদের শুরুতেই উইকেট নিয়েছিলেন, তারপর সাত উইকেট নিয়ে ম্যাচ জিতিয়েছেন, এটা সবারই জানা। তো বন্ধুরা, এরকম আরও কাহিনী এবং আরও ক্রিকেট রিলেটেড ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।